নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা আবারও চলে এসেছি একটা নতুন জিকে ভিডিও নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। ভারতের দীর্ঘতম নদী কোনটি? উত্তর অপশন সি গঙ্গা। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর অপশন বি কাঞ্চনজঙ্ঘা। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন এ সিকিম। কোন পর্বতমালা ভারতের প্রাচীনতম? উত্তর অপশন বি আরাবল্লী। দাক্ষিণাত্য মালভূমি কোন নদীর দ্বারা দুইভাবে বিভক্ত? উত্তর অপশন সি নর্মদা। নর্মদা নদী কোন সাগরে পতিত হয়? উত্তর অপশন বি আরব সাগর। ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? উত্তর অপশন বি দাক্ষিণাত্য মালভূমি। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? উত্তর অপশন বি সিয়াচেন। কোন মরুভূমি ভারতে অবস্থিত? উত্তর অপশন বি থর। থর মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন সি রাজস্থান। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর অপশন এ গোমুখ। যমুনা নদী কোন নদীর উপনদী? উত্তর অপশন বি গঙ্গা। ব্রহ্মপুত্র নদী ভারতে কোন নামে পরিচিত? উত্তর অপশন ডি দিহাং। সিন্ধু নদীর উৎপত্তি কোথায়? উত্তর অপশন এ মানস সরোবর। ভারতের দীর্ঘতম উপদ্বীপীয় নদী কোনটি? উত্তর অপশন এ গোদাবরী। কাবেরী নদী কোন রাজ্যের প্রধান নদী? উত্তর অপশন বি তামিলনাড়ু। মহানদী কোন সাগরে পতিত হয়? উত্তর অপশন বি বঙ্গোপসাগর। ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? উত্তর অপশন এ গোবিন্দসাগর। ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? উত্তর অপশন সি সাম্ভার। চিলিকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অপশন বি ওড়িশা। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তর অপশন সি রাজস্থান। জনসংখ্যায় ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তর অপশন ডি উত্তরপ্রদেশ। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? উত্তর অপশন এ গোয়া। ভারতের রাজধানী কোন শহর? উত্তর অপশন ডি নয়াদিল্লি। পশ্চিমবঙ্গের রাজধানী কোনটি? উত্তর অপশন বি কলকাতা। কোন রাজ্যকে সাত বোন বলা হয়? উত্তর অপশন এ উত্তর পূর্ব ভারত। ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যের? তো উত্তর অপশন সি গুজরাট। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? উত্তর অপশন বি বঙ্গোপসাগর। লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? উত্তর অপশন এ আরব সাগর। সিকিম কোন দেশের সাথে সীমান্ত ভাগ করে না? উত্তর অপশন সি চীন।